পরিস্থিতির কাছে আজও সত্যি গরিবরা হেরে যায়। যাকে আনার দিন বাড়িতে এত আনন্দ, স্বপ্ন পূরণ হয়েছিল যাকে পেয়ে, আজকে সেই মানুষটাকেও আমি কাঁদতে দেখেছি। কারণ এই স্বপ্ন পূরণের জিনিসটা আজকে আমাদের বাড়ি থেকে চলে যাবে। তো কি হয়েছে, কেন হয়েছে বিষয়টা তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা দেখলে। আমার হাজব্যান্ডের এই শখের জিনিসটাও আজকে পরিস্থিতির চাপে পড়ে বিক্রি করে দিতে হলো।
ওই জন্য বলে আমি শরীর খারাপ, আমি যাবো না, আমি কোনো কাজ করবো না। না, ও বলেছে আমার শরীর খারাপ, আমি যাবো না। আমি বলেছি তোর কোনো কাজ করতে হবে না, তুই আয়। ও জানে আমি গেলেই কাজ করাবে, ওই জন্য আমি প্রথমেই বলে দিয়েছি, কিন্তু আমার তো চেনে না।
মাঠের দিকে আয়। ইস, কাদা জল ফল মেখে বাড়ি যাক না, ও দেবো দু চার ঘা। মাঠের দিকে আয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালের আমাদের জল খাবার টিফিন সব হয়ে গেছে। আজকে আমার হাজব্যান্ড কাজে যায়নি, বাড়ি আছে। তাই ও বাড়ি থাকলেই বলে যে আমাকে একটু রুটির সাথে ডিম ভেজে দাও। তাই একটা ডিম নিয়ে রুটির সাথে ভেজে দিলাম, ও এই দুটো খেয়ে নেবে। আর ছেলের জন্য করে রেখেছি দুধ বিস্কুট, এখন ছেলেকেও খাইয়ে দেবো। আর সবাই কাজে চলে গেছে টিফিন নিয়ে খেয়ে, এবার এতগুলো রুটি রয়ে গেছে। আর এখন আমি যাব থালা বাসন মাজতে পুকুর ঘাটে। আর আগের দিন রাত্রেবেলা হয়েছিল কড়াইশুটির কচুরি, সেটাও রয়েছে, আর আলু ভাজা রয়েছে, আর সন্ধ্যার তরকারি ছিল দুরকম, সেগুলো রয়েছে। আজকে বেশি কিছু না রান্না বান্না করলেও চলবে। এখন ছেলে যাচ্ছে ওর বাবার সাথে জল আনতে, আর ডাম দুটো দিয়েছে দুম করে ফেলে। তার জন্য আমি একটু কথা শুনে নিলাম। আমার তো আবার কথা না শুনলে পেটের ভাত হজমই হতে চায় না। তো ওরা দুজন চলে গেল এখন জল আনতে। বাড়ি থাকলে ওর বাবার সাথে ঘুরতে বেশ পছন্দ করে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই গাড়িটাকে। দেখো, এই গাড়িটা আজকে আমাদের বাড়িতে এর শেষ দিন।
অনেক সাধ করে আমার বর এই গাড়িটা কিনেছিল আর এই নামটা লাগিয়েছিল। এই ঈশান নামটা হলো আমার ছেলের। তো অনেক যখন এই নামটা লাগায় বেশ আনন্দ করেছিল, আমার গাড়ির জন্য ওই রকম নাম একটা এনেছিল, তো দুজন মিলে লাগিয়েছিলাম। তো কি বলো তো, পরিস্থিতির কাছে আজও গরিবরা সত্যিই হেরে যায়। ইচ্ছা তো অনেক কিছুই থাকে কিন্তু কিছু করার নেই। এই যে গাড়িটা অনেক শখ করে কিনেছিল ও, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি পড়েছে এটাকে না বিক্রি করে দিলে হবে না। তাই আমি বললাম যে স্মৃতি হিসাবে না হয় একটু ভিডিওই করে রাখি। তাই সকালবেলা গাড়িটাও বের করে দিয়ে চলে গেছে, বলছে কিছু করতে হবে না। আমি বলি রাখি না একটু করে, দেখা যাক না, পরে যখন মনে পড়বে ওর কথা তখন দেখব। খুব কষ্ট হয় জানো তো, অনেক শখের জিনিসটা চলে যাবে আজকে, কিছু করার নেই। আমার হাজব্যান্ড তো আবার বসে বসে কাঁদছিল, সবার সামনে কাঁদে না কিন্তু আড়ালে গিয়ে কাঁদে, দেখলে বোঝা যায়। অনেক শখের জিনিস। তো এখন কাকা এসেছে আমাদের গাছের ডাব পাড়তে। তো আজকে তো ছুটির দিন, ছেলেকে নিয়ে আর স্কুলে যাওয়ার নেই, তাই আজকে আমি রান্না বান্না করব, বাড়িতে আছি। আর ওই যে কাকা ডাব পাড়ছে, ওই কাকাই আমাদের সবসময় ডাব নেয়। তো কাকাটা বেশ ভালো, মজা করে আমার ছেলের সাথে অনেক।
আজকে আমাদের দু রকম মাংস হবে, তার জন্য এখানে দিদা সমস্ত জোগাড় করে দিয়েছে। তো এই আলুটা একটা মাংসের মধ্যে যাবে, আর তোমাদের দেখাচ্ছি, আর এই আলুটা আর একটা মাংসের মধ্যে যাবে। তো এই যে মুরগির মাংস, আর এটা কিসের মাংস তোমরা গেস করে বলো। তো এই মাংস রান্না করব, দুদিকে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই ঝটপট। দেখো সমস্ত মশলা আমি বেটে নিয়েছি, এবারে রান্নাগুলো করার পালা। গ্যাসটার অবস্থা কি হয়ে গেছে, আর জোরে দিছি এবার গ্যাস। এই মেয়েটাকে অনেক ডাকা ডাকির পরে তারপরে এসেছি, আমার বাড়ি আসতেই চায় না। দেখে আমার বাড়ি অমনি কাজ করাচ্ছি দেখো, ওই জন্য বলে আমি শরীর খারাপ, আমি যাব না, আমি কোনো কাজ করব না। না, ও বলেছে আমার শরীর খারাপ আমি যাবো না। আমি বলেছি তোর কোনো কাজ করতে হবে না, তুই আয়। ও জানে আমি গেলেই কাজ করাবে, ওই জন্য আমি প্রথমেই বলে দিয়েছি, কিন্তু আমার তো চেনে না, যেই এসেছে অমনি কাজ করাচ্ছি। নিয়েছে, আমি জল রেডি করছি।
কত এইটা পুরো মরলে। ঢেলে দাও তো দিদাকে। সেদ্ধ হয়েছে তো,
হবে না, অতগুলো সিটি ফেলেছে।
গায়ে পড়ে।
এগুলো চামচ দিয়ে তারপর বাটিতে তুলে দিয়ে ঠিক আছে। ঝোল।
একে না, আমি একে না আসতে বলেছি, একে নাই। ইস, পুরো ভিজে বাড়ি যায়।
কি করে
ও ধর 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 ধর, এই মাঠের দিকে আয়, এবার আয়, মাঠের দিকে আয়।
বাড়ি চ, বাড়ি চ। জামাটা তো ভিজে,
ইস, কাদা জল ফল মেখে বাড়ি যাক না, ও দেবো দু চার ঘা। মাঠের দিকে আছে। ফোন আইছে।
কেন দিচ্ছি তুমি মারছো?
ওটা বাবা ধর, বাবা ধর। হ্যাঁ না,
কি বললো না বলে দিলি?
বাবা ফোন আনিনি। কি আছে? আমার দিকে তাকা। আর মাঠে যাবি?
ও ইডলি ধোসা সাম্বার।
আর তোর ঠান্ডা লাগছে? তোর ঠান্ডা লাগছে?
মার ঘাম দে, যা যা যা, মা রেগে যাবে, মা
তুই আমার কাছে আসবি না, চল।
আমি যেটা বলেছি, আমি সেটা বলছি, যা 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 যা।
ছোট ভূত সাজছে, আমার ছেলের রিয়াকশানটা দেখো।
এখন বিকালবেলা আমার বোন বাড়ি যাবে, পাশের বাড়ির এক কাকিমা দিয়ে গেছে এই শিমগুলো, তাই বোনকে দেব। আর এটা হলো সুন্দরবনের ফুল চিংড়ি শুকনো, আর এইটা হলো তিলের নাড়ু, এগুলো সুন্দরবন থেকে এসেছে। আর দেব দুটো আমাদের বাগানের ওলকপি। বোন বাড়ি চলে যাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড এলাম দুজনে বারুইপুরে কিছু কেনাকাটা করতে।
কেন? চলো।
আর এই যে দেখো স্টেশনে এসেছি, আর এসেই ট্রেন দেখতে পাবো, এটা সত্যি ভাগ্যের ব্যাপার। কেন বলো তো, যারা রেগুলার যাতায়াত করে তাদের কাছে কিছুই না, কিন্তু আমি যেহেতু কোথাও যাইনি কোনো দিন, ওই হাতে গোনা কয়েকবার গেছি, হয়তো আমার জ্ঞানে মনে নেই অতটা। তো ট্রেনটা হঠাৎ দেখতে পেয়েই বেশ আনন্দ লাগছে। আর এখন আমরা এসেছিলাম আমাদের ফোনের কভার কেনার জন্য। এইবারে আরও একটা ট্রেন আসবে, এই যে দেখো চলে এসেছে। তো আমাদের এখানে স্টেশনের কাজ হয়ে গেছে। আর দেখো এখানে ধারে ধারে কত কিসের দোকান বসেছে, নানান রকমের দোকান। তো আমার হাজব্যান্ড এখান থেকে একটা ব্যাগ কিনবে, তার জন্য দাঁড়িয়েছে। এবারে আমরা যাব বারুইপুরের বাজারের ভিতরে। চলে এলাম শাঁখা পরতে। আমার অনেক দিনের ইচ্ছা, অনেক বছরের বলতে পারো, নতুন একজোড়া শাঁখা পরার। তো 2 বছর ধরে আমার হাজব্যান্ডকে বলে যাচ্ছি পরবো পরবো, কিন্তু ওই হাতের যেগুলো ছিল ওগুলোও ভালো আছে, সেই জন্য আর জোর দিয়ে বলিনি। আজকে ভাবলাম বারুইপুরে এসেছি যখন, আমার স্বপ্নটা পূরণ করেই নিই। অনেক মেয়েরই এই জিনিসটা অনেক কাছের হয়, অনেকটাই দামি হয়। আমার কাছেও এই শাঁখাটা প্রচুর দামি। তো আসার সময় ছেলের জন্য নিয়ে এসেছিলাম বিরিয়ানি।
খাস মল্লিকের ওখান থেকে
সেই আরেকবার নিয়েছিল, ওইটা ভালো না।
এইটা ভালো। আস্তে করে পারবে তো? আমি দেবো?
আর এটাই তোর বাবার ছিল, আলু নেই।
ডিমটা খেয়ে নেবে, ঠিক আছে?
আজকে পিসি শাশুড়ি মা গিয়েছিল পিকনিকের কাজকর্ম করতে, তো সেখান থেকে দেখো কত খাবার দাবার এনেছে, তো আমাদেরকেও একটু দিয়ে গেছে। এগুলো আমি জীবনেও খাইনি, কারণ আমি তো পনির খাই না। ওখানে হয়তো ছিল শাহি পনির, মটর পনির, কেননা একটা পনিরের মধ্যে মটরশুঁটি দেখেছি, আমার নিজের মতো নাম বসিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য, গরম করে নিয়েছি, তো দেখা যাক। আর এনেছিল রুমাল রুটি, আর এটা হচ্ছে আলুর দম ছিল, তো কি নাম আমি জানি না। তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব, কিন্তু ভালো লেগেছিল। আর এই রুমাল রুটিটা দেখো কত বড়। আজকের মতো টাটা।